কে বলবো, হুজুর বক্তব্য দিতে দিতে বলছেন, ভাইরা আমার, আমাদের বড় পীর সাহেব হঠাৎ করে নৌকা নিয়ে নদীর মাঝখান থেকে যাচ্ছেন সুন্দরবন বেড়াতে। হঠাৎ করে একটা বাঘ এসে আমাদের পীর সাহেবের নৌকায় ঝাঁপ দিয়ে দিল। আর পীর সাহেব বাঘটাকে বলছে, এই বেটা বাঘ, আমি পীর সাহেব, তুই জানিস না? বেরো এখান থেকে, বাঘ এখান থেকে, আমি পীর সাহেব, তুই জানিস না? গরিবদের মাল লুণ্ঠন, এতিমের সম্পদ আত্মসাৎ, তখন চলত নারীদের উপরে অত্যাচার, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে এক অপরকে ঠকাতো, চিটিংবাজি করত। এইরকম এক কঠিন জামানাতে জন্মগ্রহণ করেছিলেন বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চলুন, নবীজি যখন জন্মগ্রহণ করলেন, আস্তে আস্তে বড় হলেন যুবক অবস্থায়, তখন মনে মনে ভাবলেন এই অন্ধকারে নিমজ্জিত জাতিকে আলোর দিকে টেনে আনতে হবে, আলোর দিকে আনতে হবে। এই আলোর দিকে আনার জন্য তখন তিনি নবী হননি, তখন একটা সংগঠন তৈরি করেছিলেন। সেই সংগঠনটার নাম দিয়েছিলেন হিলফুল ফুজুল। কি নাম? হিলফুল ফুজুল। আর এই সংগঠনের দায়িত্ব দিয়েছিলেন তখনকার দিনের যুবকদের। আর যুবকদেরকে দিয়ে সমাজ পরিবর্তন করার চেষ্টা করেছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নিজস্ব জ্ঞান দিয়ে সমাজ পরিবর্তন করার আপ্রাণ চেষ্টা চালাচ্ছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকে ডাকলেন, জাবালে নূর বলে একটা পাহাড়, সেই পাহাড়ের উপর একটা গুহা আছে, তার নাম গারে হীরা। এই গারে হীরাতে নবীকে ডেকে নিয়ে যাবার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হচ্ছে, আপনি পড়ুন, পড়ুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি তো পড়তে পারি না। জিবরিল আমিন এরকম ভাবে চাপ দিয়ে ধরলেন, পড়ুন। বলছে পড়তে জানি না। আবার চাপ দিয়ে ধরলেন, পড়ুন। তখন নবীজি বলছেন, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসান মা লাম ইয়ালাম। পাঁচটি আয়াত অবতীর্ণ হলো। চলুন এবার এখানে একটা একটা করে শিক্ষা দিই। সর্বপ্রথম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজ পরিবর্তন করার জন্যে কাদেরকে ব্যবহার করেছিলেন? যুবকদেরকে ব্যবহার করেছিলেন, তাই না? আর আমাদের সব মসজিদ, মাদ্রাসা, জলসা, ঈদগাহ, বলছে সেক্রেটারি কি হবে? বলছে ফটিক চাচা করে দাও। ওর বয়স কত? না সত্তর বছরের কাছাকাছি। ও নিজের চোখে কম দেখে, ওর দ্বারা সমাজ পরিবর্তন হয়? ও তো নিজেরই চলার জন্য দুটো লোক লাগবে, লাগবে না?
এই সরকারি একটা নিয়ম আছে না, ষাট বছর বয়স হয়ে গেলে চাকরি থেকে রিটায়ার হয়ে যায়। রিটায়ার হয়ে যায় কেন? সরকার জানে যে ওর চোখের দৃষ্টি কমে গেছে, ও কানে কম শোনে। তুমি স্কুলে এসে বাচ্চা কাচ্চাদের ভবিষ্যৎ সর্বনাশ করো না, বরঞ্চ বাড়িতে বসে থাকো, অর্ধেক বেতন খাও তবুও ভালো, আমার স্কুলে এসে সর্বনাশ করো না। সরকার অযোগ্য বলে ওকে বাড়ি পাঠিয়ে দিয়েছে। আর মুসলমান সমাজ এত গোপাল ভাঁড়, ওই সমস্ত রিটায়ারমেন্ট মানুষ, বাদ পড়ে যাওয়া মানুষগুলোকে মসজিদ মাদ্রাসার দায়িত্ব দিয়ে দিয়েছে। এদের দ্বারা কোশ্চিনকালেও কোনো উপকার হবে? কোশ্চিনকালে উপকার হবে না। ওই জন্য আমি সব জলসাতে কথা বলেছি, মসজিদ মাদ্রাসা ঈদগাহ কবরস্থান যত জায়গায় বয়স্ক লোকেরা দায়িত্ব আছে, কাল সকাল হতে হতে ওদেরকে বাড়ি বসিয়ে রাখতে হবে। সব যুবক ছেলেদেরকে দায়িত্ব দিতে হবে। প্রত্যেক জায়গাতে সতেরো আঠারো কুড়ি বছরের ছেলেদেরকে দায়িত্ব দেন। এদের দায়িত্ব দিলে সমাজ দুটো জিনিসে উপকৃত হবে। কটা জিনিসে? দুটো জিনিসে। এক, আর এরা তো সেই যুবক যারা পরের জমি দখল করে পরের ঝাড়ের বাঁশ কেটে রাতারাত্রি ক্লাব ঘর তৈরি করতে পারে। যারা এত বড় রিস্ক নিয়ে পরের জমি দখল করে ক্লাব তৈরি করতে পারে, এদের পক্ষে সমাজ পরিবর্তন করা সম্ভব। দুই, কিছু কিছু গ্রামে দেখবেন ক্রিকেট ফুটবল টুর্নামেন্ট খেলা হয়, হয় না? আর ন্যাংটো মেয়েদের হাফ প্যান্ট পরিয়ে স্টেজে ড্যান্স করানো হয়। আপনাদের এলাকায় না হলেও অন্যান্য গ্রামে হয় না? ফাইনাল খেলার দিন কলকাতা থেকে নায়ক নায়িকারা আসে, বিভিন্ন রকমের ড্যান্সার আসে, এসে ড্যান্স ট্যান্স করে, ফার্স্ট প্রাইজ যখন দেওয়া হয় অনেক কিছু। আচ্ছা বলুন তো, ক্লাব থেকে এই টুর্নামেন্টগুলো যে খেলা হয়, এগুলো বয়স্ক লোক পরিচালনা করে না যুবকরা? যুবকরা করে, তাই না? যুবকরা করে। যে ছেলেটাকে মসজিদের সেক্রেটারি করে দেওয়া হলো, ওই ছেলেটার বয়স যদি কুড়ি বছর হয়, তাহলে বলুন তো এই ন্যাংটো মেয়েটাকে ড্যান্স করাবার আগেও দশ বার ভাববে কি ভাববে না যে এই অন্যায় কাজে আমি থাকবো না, আমি মসজিদের দায়িত্বে রয়েছি, আমি মাদ্রাসার দায়িত্বে রয়েছি, তাহলে ওর পক্ষে আর অত বড় অন্যায় করা সম্ভব? সম্ভব নয়। তার মানে দুটো দিক থেকে জাতি বাঁচবে। ওই জন্য বলছি প্রত্যেক জায়গায় যুবক ছেলেদেরকে আগে নিয়ে চলে আসুন। কি বললাম বুঝলেন? বয়স্ক লোকেরা কি করবে? এমনি বুদ্ধি টুদ্ধি দিবে, পাশে পাশে থাকবে। কি বললাম বুঝলেন? দুই নম্বর শিক্ষা, কোন জাতিকে পরিবর্তন করতে গেলে ঐক্যবদ্ধভাবে পরিবর্তন করতে হবে। একা একা পরিবর্তন করা যাবে না। আর ঐক্যবদ্ধভাবে কি করতে হবে? ঐক্যবদ্ধভাবে একটা জিনিস করতে হবে। আলুর বস্তা বুঝেন তো, তার ভিতরে একটা আলু পচে গেছে, একটা আলু। আচ্ছা বলুন তো দেখি, ওই একটা আলু যে পচা, সব ভালো আলুগুলো ওকে ঠিক করতে পারে?
পারে না। কিন্তু পচা আলুর আবার পাওয়ার এত বেশি, ও দুদিন যদি বস্তার ভিতরে থাকতে পারে ভালো মালগুলোকেও পচিয়ে দিবে, পচিয়ে দিবে না? তাহলে আলুর মালিকের উচিত কি? আলুর মালিকের উচিত হচ্ছে পচা মালটা আগে টেনে বার করে দেওয়া, তাছাড়া কিন্তু ভালো মাল খারাপ হয়ে যাবে, যাবে না? আমাদের সমাজের অবস্থা ঠিক তেমন। দেখছেন গ্রামে একটা বাড়িতে অত্যাচার অন্যায় হচ্ছে, কোনো একটা জায়গাতে জুয়োর আসর বসেছে, কোনো এক জায়গাতে মদের ঠেক বসেছে, কোনো জায়গাতে যুবকরা অশ্লীল কাজে লিপ্ত। ঐক্যবদ্ধভাবে গ্রাম থেকে মুসল্লি সাধারণ মানুষ সবাই মিলে ওই যুবকদেরকে টেনে বার করতে হবে, তাছাড়া সমাজ অধঃপতনের তলদেশে চলে যাবে। নাম্বার তিন, সমাজ পরিবর্তন করতে গেলে তিন নম্বরে ভূমিকা রাখতে হবে আল্লাহ তাআলা কি? আল্লাহ তাআলা নবীকে বলছেন, নবী আপনি নিজস্ব জ্ঞান দিয়ে সমাজ পরিবর্তন করতে চাইছেন, এটা দিয়ে সম্ভব নয়। আল্লাহ নবী লেখাপড়া জানতেন আগে থেকে? জানতেন না। আল্লাহ হীরা গুহাতে ডেকে নিয়ে বলছেন ইকরা, আপনি আগে পড়াশুনো করুন, আপনি আগে পড়াশুনো করুন। তার মানে আপনি লেখাপড়া জানেন না, অশিক্ষিত মানুষ, নিরক্ষর লোক, আপনার দ্বারাতে সমাজ পরিবর্তন হবে না। তাহলে সমাজ পরিবর্তন করতে গেলে কি করা লাগবে? লেখাপড়া জানতে হবে। তা তুমি নিজে বলছো লেখাপড়া জানি না, তুমি এখান থেকে বগলে দুটো বই নিয়ে মুনতাখাবে হাদিস আর ফাজাইল আমল তুমি যাচ্ছ দিল্লিতে তবলিগ করতে, বদমাইশির জায়গা পাও না। হ্যাঁ, এটা ইসলামের পদ্ধতি? একদম পদ্ধতি নয়, এটা দাওয়াতের পদ্ধতি নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কি, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কলিলাম মা তাযাক্কারুন। তিন নম্বর আয়াত, এইটা বলি বক্তব্য শেষ করে দিব। এক, কমিটিরা ভাবছে এইটা বলি শেষ করে দিব মানে মানে দু পাঁচ মিনিটের ব্যাপার নাকি? একদম নয়। আপনি এখন বসুন, এখন আসি আমি অনেকক্ষণ মোটামুটি। আমি যখন বুঝতে পারবো যে গতি খারাপ, লোক এবার উঠতে শুরু করেছে, তখন আমি আস্তে আস্তে লাইন নিয়ে নেব। আল্লাহ তাআলা বলছেন ইত্তাবিউ, আনুগত্য করো, মেনে চলো, মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, রবের পক্ষ থেকে যেটা অবতীর্ণ করা হয়েছে। এ আল্লাহর পক্ষ থেকে কি অবতীর্ণ করা হয়েছে? আল কোরআন, তাই না? তাহলে একটা মুসলিমের দায়িত্ব সর্বপ্রথম মেনে নিতে হবে কি? আল কোরআন, তাই তো? আর দ্বিতীয় কি? দ্বিতীয় আল্লাহ অন্যত্র আবার বলছেন কি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর ওয়া উলিল আমরি মিনকুম, আমার আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, আর উলিল আমর যারা তাদের কি আনুগত্য করো। উলিল আমর মানে বর্তমান পরিস্থিতিতে উপস্থিত যে সমস্ত ধর্মীয় নেতা আছে এদের আনুগত্য করো, এটা আল্লাহর অর্ডার। এবার আপনাকে একটা কথা বলি, কি হলো? এবার বৃষ্টি চলে এলো নাকি? হ্যাঁ, ডেকেছে, এসে যেতে পারে। হ্যাঁ, আরে বসে থাকুন না, অনেকদিন বৃষ্টি তো হয় না, একটু হলেই বা ক্ষতি, আর হলেই তো একেবারে ডুবে যাচ্ছে না জায়গাটা। আপনি একটু সময় দেন, আল্লাহ হয়তো পরীক্ষা করছে দেখি বাজিয়ে দিয়ে ওরা পালায় কিনা, এরকমও তো হতে পারে। হ্যাঁ, তা ইমান এত দুর্বল কেন? আপনি জিহাদ করবেন কেমন করে? আগেই যদি লেট গুটিয়ে বসে থাকেন জিহাদ হবে কি করে? তো বসুন, চলুন। যাদের বিশেষ প্রয়োজন, পেচ্চা পায়খানার ব্যাপার, যারা বিড়ি টিড়ি খান, পেট পেট ফুলে যাচ্ছে, তারা উঠবে, এমনি লোক উঠবেন না। কি বললাম বুঝলেন? এমনি কেউ উঠবেন না, বসে থাকুন চুপচাপ মেরে। জি, আরে উঠলে পরিবেশ নষ্ট হয়, বক্তারও এনার্জি লস হয়। কি বললাম বুঝলেন? যে কথা বলছিলাম সেটা হচ্ছে এই, ওমা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহ। মানুষের চাওয়া চাওয়া নয়, আল্লাহ যেটা চায়। বৃষ্টি চলে এসেছে, চলে এসেছে। আল্লাহ তোমার ফয়সালা চূড়ান্ত, এতে কারোর কোনো হাত নেই, তাই না? জি, কোনো হাত নেই। আমি মুসাফির মানুষ, তোমার দরবারে এটা আমার অকুল আবেদন। যদি এটা কল্যাণের জন্যই হয় তাহলে তোমার পক্ষ থেকে আল্লাহ তুমি ইচ্ছা করলে এটাকে পার্শ্ববর্তী কোনো গ্রামেও দিতে পারো। আল্লাহ তিনি পারেন, পারেন না? পারেন। আল্লাহ এত সুন্দর একটা মজলিস, তোমার দিনের কথা আলোচনা করা হচ্ছে, আল্লাহ তুমি ব্যাপারটা অনেক ভালো জানো। যে সমস্ত দিনী ভাইয়েরা বসে আছেন বসে থাকুন, পরিস্থিতি যদি পরিবর্তন হয়ে যায় আপনি চলে যাবেন, আর তো কিছু করার নেই। জড়ি চলে এলো মনে হচ্ছে না? জি, কি জি, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলছেন ইত্তাবিউ, তোমরা আনুগত্য করো, মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, তোমার রবের পক্ষ থেকে যেটা অবতীর্ণ করা হয়েছে। রবের পক্ষ থেকে কি এসেছে? আল কোরআন। আল্লাহ তারপরে কি বলছেন? ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, আনুগত্য করো না, মিন দুনিহি, এটাকে বাদ দিয়ে ওলি আউলিয়াদের। এখানে একটা কথা বলে রাখছি, ওলি হচ্ছে এক বচন, এর বহু বচন কি? আউলিয়া, তাই না? ওলি মানে অভিভাবক, ওলি মানে বন্ধু। আচ্ছা, অভিভাবক কাকে বলে? গার্জেন, তাই না? আমি বাড়ির অভিভাবক, আমার বেটার পায়ের জুতোর ফিতে ছিঁড়ে গেছে, চাইবে কার কাছে? আমার কাছে। আমার স্ত্রীর শাড়ি নেই, চাইবে কার কাছে? আমার কাছে। আমার বেটির স্কুল ব্যাগ নেই, চাইবে কার কাছে? আমার কাছে। আমি হলাম বাড়ির অভিভাবক। আল্লাহ তাআলা বলছেন আমি হলাম তোমাদের অভিভাবক, আমাকে বাদ দিয়ে ওয়ালা তাত্তাবিউ, আনুগত্য করবে না, মিন দুনিহি আউলিয়া, ওলি আউলিয়াদের। আল্লাহর ওলি বুঝেন তো? আলোচনাটা শর্ট করে দিয়ে বলছে আল্লাহর ওলি। হ্যাঁ, আল্লাহর ওলি হওয়া সহজ না কঠিন? আহ খুব কঠিন না? আসলে অলিদের ব্যাপারটা আমাদের কাছে এমন করে বলেছে, আমরা অলিদের নাম শুনলেই চমকে যাই, মানে আশ্চর্য কাহিনী বলে দেয় অলিদের ব্যাপারে। অলিদের ব্যাখ্যা কেমন করে আমাদের জাতির সামনে পেশ করা হয়েছে। বাবারে ভাইরা, আল্লাহর অলি হতে গেলে তিরিশ বছর জঙ্গলে থাকতে হবে, বড় বড় গোঁফ থাকতে হবে, আর বিয়ে শাদী করা যাবে না, মাথা আঁচড়ানো যাবে না, গোসল করা যাবে না, আর একটা ঠ্যাং গাছের মাথা এরকম করে বাঁধা থাকবে। এ হচ্ছে মারাত্মক বড় আল্লাহর অলি। ব্যাখ্যা এরকম করে দেয় না? হ্যাঁ, অলির ব্যাখ্যা কেমন করে দেয়? ও ভাইরা, আমাদের মাঝখানে একজন আল্লাহর অলি ছিল, তার নাম আব্দুল কাদের জেলানি। মায়ের পেট থেকে তিরিশ পারা কোরআনের হাফেজ হয়ে পৃথিবীতে এসেছিল। আল্লাহর অলি। পানি পড়ছে? আল্লাহর অলি, জি আল্লাহর অলি কারা? না আব্দুল কাদের জেলানি। কি হয়েছিল? মায়ের পেট থেকে কোরআনের হাফেজ হয়ে পৃথিবীতে এসেছিল। আমরা এরকম ভাবে আল্লাহর অলির ব্যাখ্যা দিই। আল্লাহর অলির ব্যাখ্যা আপনাকে বলবো। হুজুর বক্তব্য দিতে দিতে বলছেন, ভাইরা আমার, আমাদের বড় পীর সাহেব হঠাৎ করে নৌকা নিয়ে নদীর মাঝখান থেকে যাচ্ছেন সুন্দরবন বেড়াতে। হঠাৎ করে একটা বাঘ এসে আমাদের পীর সাহেবের নৌকায় ঝাঁপ দিয়ে দিল। আর পীর সাহেব বাঘটাকে বলছে, এই বেটা বাঘ, আমি পীর সাহেব, তুই জানিস না? বের এখান থেকে, বাঘ এখান থেকে, আমি পীর সাহেব, তুই জানিস না? তখন বাঘ বলছে, হুজুর ভুল হয়ে গেছে, মাফ করবেন। আচ্ছা, যদি এখান থেকে একটা বিষধর সাপ এই রাস্তা দিয়ে যদি যায়, আর আমি যদি সাপটার পাশে দাঁড়িয়ে বলি, এই বিয়াদব, আমি প্রধান বক্তা mumtajul islam, আমাকে মানবে?
কামড়িয়ে বিষ ঢেলে দিয়ে বলবে এবার হসপিটালে যা, বক্তা বার হয়ে যাবে। বলবে কি বলবে না? হ্যাঁ, আল্লাহর অলিদের ঘটনা বলে আমাদের সামনে। কিভাবে? বন্ধুরা আমার, হঠাৎ করে নৌকা নিয়ে যেতে যেতে আল্লাহর অলি কি হলো না, বাঘ এসে নদীর পানির মাঝখানে দুটো হাত জোর করে বলছে, আল্লাহর অলি ভুল হয়ে গেছে, তোমাকে না জেনে কামড়াতে গিয়েছিলাম, তুমি আমাকে ক্ষমা করে দাও। কি ব্যাপার? এই এতে তো পানি পড়বে না। হ্যাঁ, ঠিক বুদ্ধি করে করেছে কমিটিটা। হ্যাঁ, এই হচ্ছে আল্লাহর অলিদের কাহিনী আমাদেরকে শোনানো হয়, তাই না? এবার আপনাদেরকে একটা কথা বলি, কত বড় মিথ্যুক, এই মিথ্যুকদের চিনে রাখুন। ইমামে আজম বলা হয় কোন ইমামকে? ইমাম আবু হানিফা। তিনি ভালো লোক ছিলেন, এতে কোনো সন্দেহ নেই। তিনি জ্ঞানী লোক ছিলেন, এতে কোনো সন্দেহ নেই। ওনার ব্যাপারে গল্প লেখা হচ্ছে জীবনী। বলছে ইমাম হানু আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি যখন শেষ জীবনে যখন হজ করতে গিয়েছিলেন, একটা পায়ের উপরে দাঁড়িয়ে তিনবার কোরআন খতম করেছেন। এটা কি সম্ভব? এক পায়ে দাঁড়িয়ে তিনবার কোরআন খতম কখনোই সম্ভব নয়। আচ্ছা, অলি হচ্ছে দুই প্রকারের। কয় প্রকারের? দুই। এক পরবর্তী অলি আর এক পূর্ববর্তীর অলি। আমরা পরবর্তীর অলি, অর্থাৎ দুনিয়ার অলিদের কথা বলতে বলতে পূর্ববর্তীতে যারা অলি ছিল আল্লাহর অরিজিনাল, সেই আল্লাহর অলিদেরকে সবাই ভুলে গিয়েছি। আচ্ছা, হযরত আবু বক্করের নাম শুনেছেন? ওমর, আলী, আবু হুরাইরা, আব্দুর রহমান ইবনে আউফ, আমরা সবার নাম জানি। আচ্ছা, আবু বক্করের জীবনীতে আপনি এক জায়গায় দেখাতে পারবেন যে আবু বক্কর তিরিশ বছর বিয়ে শাদী না করে জঙ্গলে থাকতেন, বড় বড় গোঁফ ছিল, মাথায় তার পাগড়ি ছিল, বিয়ে শাদী কিছু করেনি, আর প্রত্যেক দিন লা ইলাহা জিকির করত ফাঁকা জায়গাতে বসে। এইরকম কোন ওনার জীবনী থেকে পাওয়া যায়? পাওয়া যায় না। উসমানের জীবনী থেকে পাওয়া যায় না। আমরা আল্লাহর অলিদের অলৌকিক ঘটনা যদি কিছু শুনি তাহলে সাহাবীদের কাছ থেকেই শুনতে হবে। এই এদিকে আর বক্তব্য দিতে ভালো লাগছে না, মানুষের মন সব অন্যদিকে চলে গেছে তো। হ্যাঁ, ওই আর একটা বক্তা আছে, ওনাকে আনুন, উনি কিছু বলুক, দুজনাই বলুক কিছু, এটা বুদ্ধিমানের কাজ হবে, আমি তো বলবো। ওনার একটু সুস্বার ভালো আছে, আদাইটাও কিছু করতে পারবে, আমার কোনো ব্যাপার নেই।
হ্যাঁ, আরে আপনারা শুনছেন, সব কথা বলছে নিজে নিজে, আর ভালো লাগে? হ্যাঁ, এই গজল গজল করিও না। যাই হোক, এই পূর্ববর্তীর আল্লাহর ওলি আর পরবর্তীর আল্লাহর ওলি। আমরা বর্তমান আল্লাহর ওলিদের জীবনী বলতে বলতে এমন অভ্যস্ত হয়ে গেছি যে অরিজিনাল যারা আল্লাহর ওলি তাদেরকে আমরা একেবারে কি ভুলে গিয়েছি। দেখুন, হবে না, হবে না, হ্যাঁ সব শেষ, হবে না, হবে না, আরে হবে না। এই চিল্লাচ্ছেন কেন? বসুন বসুন বসুন, হ্যাঁ বসুন। আরে শুনবে, সবাই নিজে নিজে গল্প করছে, বলছে শুনবে। আরে বলতে এনার্জিরও তো ব্যাপার থাকে রে বাবা, আমি তো বলবো বলেই এসেছি, ওটা তো কথা নয়। চলুন, তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে।